আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, অথচ এর আগের মাসে অর্থাৎ জানুয়ারিতেই Jamaat-e-Islami পেয়ে যেতে পারে তাদের নতুন আমিরকে। অন্য কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে নির্বাচনের আগ মুহূর্তে তাদের প্রধান নেতা নির্বাচনের বিষয়টি কল্পনাও করা যায় না। অথচ জামাত এতটাই সুশৃঙ্খল একটা দল যে তাদের নিয়ম নীতিতে কখনো কোনো পরিবর্তন হয় না। ২০২২ সালের ২৭ অক্টোবর পরবর্তী ৩ বছরের জন্য জামায়াতের আমির নির্বাচিত হয়েছিলেন ডাক্তার Shafiqur Rahman. অর্থাৎ আগামী অক্টোবরেই তার মেয়াদ শেষ হবে। ঠিক সেই মাসেই জামাত তাদের পরবর্তী আমির নির্বাচনের প্রক্রিয়া শুরু করে দিবে। তাহলে কে হতে যাচ্ছেন জামায়াতের পরবর্তী আমির? দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার নাকি নায়েবে আমির ডাক্তার মোহাম্মদ তাহের? এই প্রশ্নই এখন ঘুরে ফিরে বেড়াচ্ছে রাজনৈতিক অঙ্গনে। জানা গিয়েছে, ডিসেম্বরের ভেতর পুরো নির্বাচন প্রক্রিয়া শেষ করতে চান কেন্দ্রীয় নেতারা। তাদের অনেকেই বলছেন, নতুন আমিরের নেতৃত্বে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন করতে চায় জামাত। দেশের সবগুলো জেলার রুকনদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমির নির্বাচন করে থাকে দলটি। ফলে প্রক্রিয়াটি শেষ করে আনতে সময় লাগে। এই কারণে দলের ভেতর কয়েক মাস ধরে নির্বাচনী কার্যক্রম চলতে থাকে। পুরো প্রক্রিয়াটি নিবিড়ভাবে সম্পন্ন করে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে দলের অভ্যন্তরীণ নির্বাচন কমিশন। জানা গিয়েছে, জামায়াতের জন্ম থেকে একই প্রক্রিয়া চলমান রয়েছে, কখনোই এর ব্যত্যয় ঘটেনি, কোনো পরিস্থিতি এটাকে থামাতে পারেনি। এটাই জামাতের গঠনতান্ত্রিক প্রক্রিয়া। অতীতে খারাপ পরিস্থিতিতেও মেয়াদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে জামাতের আমির নির্বাচন করা হয়েছে। অর্থাৎ আগামী জানুয়ারিতে নতুন আমির জামাতের দায়িত্ব গ্রহণ করতে পারেন। তবে এটা একটা লং টাইম প্রসেস। এই প্রক্রিয়ায় ১-১.৫ মাস সময় চলে যায়। জামায়াতের গঠনতন্ত্র অনুযায়ী একজন একাধিকবার আমির হতে পারেন। ফলে বর্তমান আমির ডাক্তার Shafiqur রহমানেরই আবার নির্বাচিত হওয়ার সুযোগ রয়েছে। কিন্তু আগে থেকে কোনোভাবেই বলা সম্ভব নয় কে আমির নির্বাচিত হবেন। তবে বেশিরভাগ জামাত সমর্থক মনে করছেন, বর্তমান আমির ডাক্তার Shafiqur রহমানের মতো জনপ্রিয় নেতা এখন দলে তেমন কেউ নেই। তাছাড়া Shafiqur Rahman যেভাবে জামাতকে শক্ত অবস্থানে পৌঁছে দিয়েছেন, সেক্ষেত্রে তাকে আরও কয়েক বছর চাচ্ছেন জামাতের কর্মী সমর্থকেরা। অন্তত আগামী জাতীয় নির্বাচনে ডাক্তার Shafiqur Rahman যেন জামাতকে নেতৃত্ব দেন, সেই আশা করছেন দলের বেশিরভাগ নেতাকর্মী। যার ফলে ডাক্তার Shafiqur রহমানই যে আবারও জামাতের আমির নির্বাচিত হবেন তা মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায়।